কোচবিহারবাসী সারা বছর যেই উৎসবের অপেক্ষা করে থাকে তা হলো রাসমেলা। এ যেন 12 মাসে 13 পার্বণ নয়, 12 মাসে 14 পার্বণ। কোচবিহারবাসীর প্রাণের ঠাকুর মদনমোহনের রাসলীলাকে কেন্দ্র করে প্রতি বছর রাস পূর্ণিমায় কোচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে রাস উৎসব অনুষ্ঠিত হয়। আর এই রাস উৎসব উপলক্ষে কোচবিহারে উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন ও বৃহৎ রাসমেলা হয়। এখন আমরা মদনমোহন ঠাকুর বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। মদনমোহন ঠাকুরবাড়ির মূল প্রবেশদ্বারের সামনে পৌঁছে গিয়েছি। তবে এই উৎসবের সময় মন্দিরে প্রবেশ করতে হবে পাশের আরেকটি গেট দিয়ে। এই ভিডিওতে দেখাবো রাস উৎসবে মদনমোহন ঠাকুরবাড়ি কিভাবে সেজে ওঠে, আর এই বৃহৎ রাসমেলার কিছু খণ্ডচিত্রও তুলে ধরব। যারা কোচবিহার রাসমেলায় কখনো আসেননি অথবা যারা এবার কোনো কারণে মিস করে ফেলেছেন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেকটাই চাক্ষুষ করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা 200 বছরেরও বেশি প্রাচীন। 1812 সালে রাস পূর্ণিমার দিন মহারাজা হরেন্দ্রনারায়ণ স্বজন সহ ভেটাগুড়িতে নতুন গৃহে প্রবেশ করেন। সম্ভবত সেই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্যই এই রাসমেলা চলে আসছে বলে মনে করা হয়। 1890 সালে মহারাজা নৃপেন্দ্রনারায়ণ বর্তমান মদনমোহন মন্দির স্থাপন করার পর থেকে এই মেলা মন্দির সংলগ্ন বৈরাগী দিঘির চারপাশে এবং 1912 সাল থেকে প্যারেড গ্রাউন্ড, যা এখন রাসমেলা মাঠ নামেই বেশি পরিচিত, সেখানে শুরু হয়। রাস পূর্ণিমায় মন্দিরের সামনের বারান্দায় স্বর্ণছত্রসহ সুসজ্জিত সিংহাসনে মদনমোহনের বিশেষ পূজা 15 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। রাসমেলার সর্বাধিক আকর্ষণ রাসমঞ্চ বা রাসচক্র। 30 ফুট দীর্ঘ কাঠের খুঁটির চারপাশে বাঁশের ফ্রেমের ওপর কাগজে সূক্ষ্ম নকশা ও বিভিন্ন দেবদেবীর ছবি বংশ পরম্পরায় ফুটিয়ে তোলেন এক মুসলিম পরিবার। আটকোনাই রাসচক্রে বৌদ্ধ ও মুসলিম ধর্মের ঘরানার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায়, যা কোচবিহারের মহারাজাদের সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন। গত 26শে নভেম্বর রাত 9টায় রাসচক্র ঘুরিয়ে রাস উৎসবের উদ্বোধন করেন দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি তথা কোচবিহারের জেলাশাসক। রাসচক্রের পাশাপাশি এই সময়ে মন্দির চত্বরের অন্যতম আকর্ষণ পুতনা রাক্ষসের মূর্তি।
বালক শ্রীকৃষ্ণর পুতনা রাক্ষসী বধের এই মূর্তিটির উচ্চতা প্রায় 12 ফুট। এই পুতনার মূর্তি বাচ্চাদের সাথে সাথে বড়দের কাছেও সমান আকর্ষণীয়। মদনমোহন বাড়ির পূর্ব প্রাঙ্গণে ভবানী মন্দিরে রূপোর সিংহাসনে 2 ফুট উচ্চতার পাথরের মা ভবানীর অসুরনাশিনী দশভুজা মূর্তি রয়েছে। ভবানী মায়ের বারান্দায় বসিয়ে রাখা বিষ্ণুর অবতারের পিতলের মূর্তিগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু বিস্ময়ে ভরে দেখে, আর সবার স্মৃতিতে থেকে যায় বিষ্ণু অবতারের সব নাম। মন্দির থেকে এখনকার মতো বেরিয়ে এলাম, তবে ভাববেন না যে এখনই সব দেখা শেষ। বাকিটা দেখব রাতের বেলা যখন ঝলমলে আলোকসজ্জায় মদনমোহন ঠাকুরবাড়ি সেজে উঠবে। এখনও এত কিছু দেখা বাকি রয়েছে, যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। মদনমোহন ঠাকুর বাড়ির মূল প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছে বৈরাগী দিঘি। চলুন দেখে নেই। মন্দিরের সামনে প্রসাদ দেবার জন্য যেই সন্দেশ পাওয়া যায় সেই সন্দেশ কিন্তু খুবই বিখ্যাত। এবার দেখে নেব রাতের বেলায় মদনমোহন ঠাকুরবাড়ি কেমন আলোকসজ্জায় সেজে উঠেছে। মূল মন্দিরের পশ্চিম কক্ষে অর্থাৎ মদনমোহনের ডান দিকে রয়েছে মা আনন্দময়ী কালীর বিগ্রহ। মূল মন্দিরের পূর্ব কক্ষে অর্থাৎ মদনমোহনের বাঁ দিকে অপরূপ কারুকার্যমণ্ডিত রূপোর সিংহাসনে মা কাত্যায়নী, মা জয়তারা ও মা অন্নপূর্ণা আসীন। এখন আমরা মন্দির চত্বর ঘুরে দেখব। এই মদনমোহন ঠাকুর বাড়িতে রয়েছেন দুই মদনমোহন, বড় মদনমোহন এবং ছোট মদনমোহন। এছাড়াও এই সময়ে মদনমোহন ঠাকুর বাড়িতে আসেন রাজমাতা ও ডাঙ্গরাই মন্দিরের দুই মদনমোহন।
rash উৎসব উপলক্ষে প্রতিবারই মদনমোহন বাড়ির প্রদর্শনীতে স্কুল কলেজের বহু শিল্পী তাদের তৈরি শিল্পকলা দিয়ে থাকেন। চলুন সেগুলো দেখে নেই। মদনমোহন ঠাকুরবাড়ির প্রাঙ্গণের চারিদিকে এই ছোট ছোট ঘরগুলো রয়েছে, যেগুলো বছরের অন্য সময় ফাঁকা থাকলেও rash উৎসবের সময় বিশেষ আলোকসজ্জায় সাজিয়ে পুরাণ ও বিভিন্ন কৃষ্ণলীলা মাটির পুতুলের মাধ্যমে প্রদর্শিত হয়। ছোটদের এগুলো কিন্তু খুবই আনন্দ দেয় এবং পুরাণের অনেক ঘটনা সম্পর্কে আগ্রহ জন্মায়। আমরাও ছোটবেলায় খুব বিস্ময় নিয়ে এই পুতুলগুলো দেখতাম আর বড়দের থেকে শুনে নিতাম পৌরাণিক কাহিনীগুলো। মদনমোহন ঠাকুরবাড়ির সাংস্কৃতিক মঞ্চে প্রতি বছরের মতো এবারেও নানা ভক্তিমূলক অনুষ্ঠান ও যাত্রাপালার আয়োজন করা হয়েছে। মন্দিরের পূর্ব দিকটা ঘুরে দেখলাম, এবারে পশ্চিম দিকটা ঘুরে দেখব। এখানে দেখতে পাচ্ছি ভীষ্মের শরশয্যা। উৎসব উপলক্ষে মদনমোহন ঠাকুরবাড়িকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। বিশেষ আলোকসজ্জা ছাড়াও পৌরাণিক নানান কাহিনী মাটির পুতুলের মাধ্যমে প্রদর্শিত হয়। রাম, লক্ষ্মণ, সীতা, লব, কুশ, ভীষ্মের যেমন দেখা মেলে, তেমনি রাসলীলারও মূর্তি রয়েছে।
ঠাকুরবাড়ির একদিকে কোচবিহারের রাজপরিবারের সবার খুব সুন্দর পেন্টিংয়ের প্রদর্শনীও রয়েছে, যা সত্যিই অসাধারণ। মন্দির প্রাঙ্গণ জুড়েই রয়েছে প্রচুর মাটির মূর্তি। এবার মন্দির থেকে বেরিয়ে দেখে নেব মন্দিরের সামনের রাস্তায় কেমন মেলা বসেছে। কোচবিহার রাসমেলার অন্যতম আকর্ষণ হল বিহারের এই টমটম গাড়ি। মদনমোহন বাড়ির সামনের রাস্তায় ঠাকুরের জিনিসপত্র বিক্রির প্রচুর দোকান বসেছে। ঠাকুরের জামা কাপড় থেকে শুরু করে চন্দন কাঠ, ঝালর, ঘণ্টাসহ বিভিন্ন ধরনের উপকরণ পাওয়া যাচ্ছে। বছরের অন্য সময় পাথরের থালাবাটি কোথায় কিনতে পাওয়া যায় তা নিয়ে চিন্তায় থাকেন অনেকেই। তবে রাসমেলায় নিজেদের পছন্দ মতো নানা ধরনের পাথরের থালাবাটি পেয়ে যাবেন। এই রাস উৎসব এবং মদনমোহন ঠাকুর বাড়িকে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। রাসমেলা এতটাই বৃহৎ যে একটা ভিডিওতে তুলে ধরা প্রায় অসম্ভব। এতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে আর আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তাই আরেকটি ভিডিওতে বাকিটুকু তুলে ধরব, সেটা অবশ্যই দেখবেন। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর সবার সাথে শেয়ার করে নেবেন। কমেন্ট করেও জানাবেন কেমন লাগলো। আরও দারুণ সব ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।